বিতর্ক ছাড়ছে না সাউদার্ন বিশ্ববিদ্যালয়। শিল্পপতিদের সঙ্গে চট্টগ্রামের এই বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিতে রয়েছেন আওয়ামী লীগ সরকারের মদতপুষ্টরা। বিশ্ববিদ্যালয়ের সাবেক ট্রেজারার সরোয়ার জাহানের অনিয়ম ও জালিয়াতিকেও সমর্থন দিচ্ছেন বোর্ড অব ট্রাস্টির অনেকেই। এমন অভিযোগ উঠে এসেছে অনুসন্ধানে। আলোকিত চট্টগ্রামের অনুসন্ধান বলছে, সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিতে আওয়ামী লীগ সরকারের মদতপুষ্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলার আসামি, আত্মগোপনে থাকা সাবেক সংসদ সদস্য এস আলমের গাড়িকাণ্ডের মূল হোতা, বিদেশে অন্তত ৮,০০০ কোটি টাকার সুবিশাল সাম্রাজ্য গড়ে তুলে আলোচনায় আসা সাবেক মন্ত্রী, সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর বেয়াই ও ঋণ খেলাপির মামলার অন্যতম আসামিরাও রয়েছে। সাউদার্ন ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টির চেয়ারম্যান পদে রয়েছে কেডিএস গ্রুপের মালিক খলিলুর রহমান আর সদস্য সচিব সরোয়ার জাহান। অনুসন্ধান বলছে, ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টিতে যারা রয়েছেন তাদের অনেকেই আওয়ামী লীগ সরকারের চাটুকার। ইউনিভার্সিটির বোর্ড অব ট্রাস্টিতে রয়েছেন চট্টগ্রামের এস আলমের গাড়িকাণ্ডের মূল হোতা এস আলমের বেয়াই মীর গ্রুপের আব্দুস সালাম, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, হত্যাসহ একাধিক হামলার আসামি, আত্মগোপনে থাকা নগর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ ও সাবেক সাংসদ আব্দুস সালাম, ঋণ খেলাপি মামলার অন্যতম আসামি, আদালতে পাসপোর্ট জব্দ থাকা মোস্তফা গ্রুপের পরিচালক শফিক উদ্দিন, ঋণ খেলাপির অভিযুক্ত ফেরদৌস জাহান আলমগীরও সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের সদস্য। ট্রাস্টি বোর্ডের অন্য সদস্যরা হলেন লিয়াকত আলী চৌধুরী, মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদ বাপ্পি, সরোয়ার জাহানের স্ত্রী ইশরাত জাহান, মামুন সালাম, নুরুল আবসার, প্রফেসর মোহাম্মদ এম কামাল উদ্দিন চৌধুরী। অভিযোগ উঠেছে, অনিয়ম জালিয়াতির বিতর্কিত লোক ঘিরে রেখেছে চট্টগ্রামের সাউদার্ন বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠান নিয়ে খেলছেন বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের সদস্য সচিব সরোয়ার জাহান। নিজের দুর্নীতি ঢাকতে এবার ভিসিকে হয়রানি করছে, এমন অভিযোগ উঠেছে সরোয়ার জাহানের বিরুদ্ধে। বিতর্কিত লোকে ভরা ট্রাস্টি বোর্ড সহায়তা দিচ্ছে বহু অনিয়ম। বিশ্ববিদ্যালয়ের তৎকালীন আচার্য ও রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ৪ বছরের জন্য ২০২১ সালের ১৬ মার্চ সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের উপাচার্য হিসেবে নিয়োগ দেন অধ্যাপক ইঞ্জিনিয়ার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হককে। কিন্তু তার মেয়াদ শেষ হওয়ার আগেই চলতি বছরের ২০ এপ্রিল বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের সদস্য সচিব সরোয়ার জাহান স্বাক্ষরিত এক চিঠিতে তাকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়। তার স্থলে উপাচার্যের দায়িত্ব দেওয়া হয় কোষাধ্যক্ষ ডক্টর শরীফ আশরাফুজ্জামানকে। অনুসন্ধান বলছে, ১০ সেপ্টেম্বর সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মোজাম্মেল হককে যথাযথভাবে অব্যাহতি না দেয়ায় তিনি স্বপদে দায়িত্ব পালন করবেন বলে জানায় শিক্ষা মন্ত্রণালয়ের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা ১।
কিন্তু সেই নির্দেশনা মানছে না সাউদার্ন বিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ড। মন্ত্রণালয়ের আদেশের পর যোগদান করতে যানবাহন পাঠানোর অনুরোধ করে একটি চিঠিও দেন মোজাম্মেল হক। তবে তার পাঠানো সেই চিঠিও গ্রহণ করেনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। টিম আলোকিত চট্টগ্রামের অনুসন্ধানে উঠে এসেছে আরও ভিন্ন তথ্য। কর্মস্থলে যোগদানের বাধা দিতে ট্রাস্টিজ চেয়ারম্যান খলিলুর রহমান আনসার ও ভাড়া করা মাস্তান দিয়ে পাহারা বসিয়েছে এমন অভিযোগও করেছেন ডক্টর মোজাম্মেল। এ নিয়ে 15 সেপ্টেম্বর সিএমপির বায়েজিদ থানায় একটি সাধারণ ডায়েরিও করেন ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক। অভিযোগ উঠেছে, সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের একচ্ছত্র আধিপত্য বিস্তারে মুখ্য ভূমিকায় রয়েছেন ট্রাস্টি বোর্ডের সদস্য সচিব সরোয়ার জাহান। অথচ বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন 2010 অনুযায়ী ট্রাস্টি বোর্ডের সদস্য সচিবের কোনো পদ নেই। বিশ্ববিদ্যালয় নিজের ক্ষমতা দেখিয়ে বিভিন্ন অনিয়ম সহ অর্থের বিনিময়ে সার্টিফিকেট বিক্রির সঙ্গে জড়িত এমন অভিযোগও উঠেছে সরোয়ার জাহানের বিরুদ্ধে। বোর্ড অব ট্রাস্টির কয়েকজন বাদে বেশিরভাগই চাপে পড়ে সরোয়ার জাহানের অবৈধ কর্মকাণ্ড সমর্থন দিয়ে যাচ্ছেন। যারা সমর্থন দিচ্ছেন তারা আওয়ামী লীগ সরকারের মদতপুষ্ট ছিলেন। তাদের মধ্যে চেয়ারম্যান খলিলুর রহমান ও সদস্য মীর আব্দুস সালামের সঙ্গে এস আলমের সখ্যতাও রয়েছে বেশ। এস আলম সহ তাদের তিনজনেরই বাড়ি চট্টগ্রামের পটিয়ায়। অনুসন্ধান বলছে, সরোয়ার জাহান বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চাকরিচ্যুত করার ভয় দেখিয়ে জোর করে ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হককে অবাঞ্ছিত ঘোষণার পায়তারা করছেন। এছাড়া ছাত্রছাত্রীদের কাছেও ভিসির নামে নানা কুৎসা রটাচ্ছেন। ছাত্রছাত্রীরা তা মেনে না নিলে সম্প্রতি প্রাকৃতিক দুর্যোগের দোহাই দিয়ে দুদিন বিশ্ববিদ্যালয় বন্ধ রাখেন। শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ না মেনে গত 15 সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারী সাধারণ সভায় উপস্থিতির স্বাক্ষর দিয়ে সেই তালিকা ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হককে অবাঞ্ছিত ঘোষণার ভুয়া সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয় গণমাধ্যমে। এ বিষয়ে জানতে চাইলে ইঞ্জিনিয়ার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের মূল ভূমিকা রয়েছেন সচিব সরোয়ার জাহান। তিনি মূলত নিয়ম বহির্ভূতভাবে সার্টিফিকেট ব্যবসা টিকিয়ে রাখতে আমাকে যোগদান করতে বাধা দিয়ে আসছেন। নিয়ম না মেনে ট্রাস্টি বোর্ডের সদস্য সচিব পদ সৃষ্টি করে সেটি নিজেই বাগিয়ে নিয়েছেন। তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ে আর্থিক কেলেঙ্কারি সহ সার্টিফিকেট বিক্রির অনেক অভিযোগ রয়েছে। তিনি বলেন, আমি এসব বিষয়ে প্রতিবাদ করেছি, তাই আমাকে জোর করে সরিয়ে দিয়েছে। পরে আমার স্থলে সার্টিফিকেট জালিয়াতির অভিযোগ থাকা ব্যক্তিকে বসিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে, যা একটি প্রতিষ্ঠানের জন্য লজ্জাজনক বটে।
এদিকে ডক্টর মোজাম্মেল জিডিতে উল্লেখ করেন, 15 সেপ্টেম্বর বিকেল 4টা 20 মিনিটে আমার দায়িত্ব পালনের জন্য নির্ধারিত যানবাহন প্রেরণের চিঠি প্রদান করতে গেলে চিঠির বাহক মোহাম্মদ হামিদুল্লাহকে ইউনিভার্সিটিতে দায়িত্বে থাকা সিকিউরিটি ইনচার্জ নাসির উদ্দিন অন্যান্য সিকিউরিটি সহ ঢুকতে বাধা দেন। জানানো হয়, উপর থেকে নিষেধ আছে, কোনো চিঠি গ্রহণ করা হবে না এবং ভেতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। ইউনিভার্সিটিতে দায়িত্ব পালন করতে আমাকে ক্যাম্পাসে প্রবেশের বাধা দেওয়ার লক্ষ্যে একদল লোক ও 15-20 জন সশস্ত্র আনসার বাহিনী নিয়োগ করে প্রবেশপথে মোতায়েন করা হয়েছে। অনুসন্ধান বলছে, ট্রাস্টি বোর্ডের সদস্য সচিব ও সাবেক ট্রেজারার সরওয়ার জাহানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে রয়েছে সনদ নিয়ে বাণিজ্যের অভিযোগ। অভিযোগ ওঠে, জালিয়াতির এমন সনদ মেলে কমপক্ষে 5 লাখ টাকায়। 2021 সালের মার্চে দায়িত্ব গ্রহণের পরই অভ্যন্তরীণভাবে তদন্ত করে 500টি স্নাতক সনদ যাচাই করে অধ্যাপক মোজাম্মেল হক দেখতে পান, এর মধ্যে 105টি ভুয়া বা জাল। সম্প্রতি বেসরকারি এই বিশ্ববিদ্যালয়টির অনিয়মের গোমর ফাঁস করে দেওয়ায় তড়িঘড়ি করে অব্যাহতি দেওয়া হয়েছে এমন অভিযোগ করেন অধ্যাপক মোহাম্মদ মোজাম্মেল হক। তিনি অভিযোগ করেন, ট্রাস্টি বোর্ডের সদস্য সচিব ও সাবেক ট্রেজারার সরোয়ার জাহান এই জাল সনদ ব্যবসার সঙ্গে সরাসরি জড়িত। জিডির বিষয়ে জানতে চাইলে বায়েজিদ বোস্তামী থানার ওসি মোহাম্মদ আরিফুর রহমান বিষয়টি দেখছেন এমন কথা বললেন আলোকিত চট্টগ্রামকে। এ বিষয়ে জানতে ট্রাস্টি বোর্ডের সদস্য সচিব সরোয়ার জাহানকে একাধিকবার কল করা হলেও তিনি সংযোগ তোলেননি। আলোকিত চট্টগ্রাম নিউজ ডেস্ক।